দোকানপাটে বসিয়া অন্যের মেয়ের ব্যাপারে অপবাদ দেয়, অন্যের বিবির ব্যাপারে অপবাদ দেয়, দোকানে রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় একে একে বসে দুই চারজন মিলে বইয়া একজন মা বোন যখন যায় রাস্তা দিয়ে হেঁটে যায়, বিভিন্ন ধরনের বাজে মন্তব্য করে। এরকম সমাজে আছে না নাই? এ কথা বলেন, আছে না না? অন্যের স্ত্রী, অন্যের বিবি, অন্যের মেয়ে, অন্যের নাতি এই যাচ্ছে, রাস্তা দিয়ে যাচ্ছে, আরেকজন মিথ্যা অপবাদ দেয়, আপনার বানোয়াট কথাবার্তা বলে, যেটা তার ব্যাপারে যায় না, যাকে জীবনে সে দেখেও না, যার খারাপ কাজের কোনো রেকর্ড নাই, সন্দেহ করে ধারণা করে। ওয়াকাসফুল মুহসানাতিল মুমিনাতিল গাফিলাত, মুমিন সতী নারীদেরকে মিথ্যা অপবাদ দেওয়া দুনিয়ার জমিনে বড় সাতটা কবিরা গুনার একটা, নাউজুবিল্লাহ। এগুলা করা যাবে না। অনেক সময় মা বোনরা এই রাস্তা পারাপার হওয়ার সময়, এদিক সেদিক যাওয়ার সময় অনেক যুবক ভাইরা বেখেয়ালে অথবা ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক একত্রিত হয়ে বিভিন্ন মিথ্যা অপবাদ দেয়, ধারণা করে কথা বলে। এটা জঘন্য অপরাধ, এটা জঘন্যতম অপরাধ, এটা মারাত্মক অপরাধ। কখনো এটা করবেন না। আপনি কখনো দেখেন নাই, আপনি কখনো জানেন নাই, তার ব্যাপারে আপনি হুট করে একটা কথা বলে দিয়েছেন। কিয়ামতের ময়দানে বিচারে কাঠগড়ায় দাঁড়াতে হবে। আর দুনিয়ার জমিনে যদি তার বিচার করা হতো তো মিথ্যা অপবাদের কারণে আশিটা দৌড়ার আঘাত দেওয়া হতো। কয়টা? আশিটা। এগুলা সব গুনাহে কবিরা, সাতটা কবিরা গুনাহ, এই বড় বড় সাতটা কবিরা গুনাহ, এগুলা করবেন না। মিথ্যা কথা বলা যাবে না, বড় কবিরা গুনাহ। অপবাদ দেওয়া যাবে না, বড় কবিরা গুনাহ। কবিরা গুনাহ এর চাইতে বড় কবিরা গুনাহ সাতটা, এমনি তো কবিরা গুনাহ আছে, আর এই কবিরা গুনার মধ্যে আরো বড় সাতটা, যেগুলো আমি এতক্ষণ বলেছি। অন্যের সমালোচনা করা যাবে না, অন্যের নিন্দা করা যাবে না, একজনের নামে মিথ্যা অপবাদ দেওয়া যাবে না, জিনা করা যাবে না, ব্যভিচার করা যাবে না, মিথ্যা সাক্ষ্য দেওয়া যাবে না, সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, অন্যায়ভাবে জোর জবরদস্তি করে আরেকজনের সম্পদ দখল করা যাবে না, একজনের আপনার কি বলা হয় এতিমের মাল ভক্ষণ করা যাবে না, শিরিক করা যাবে না, হত্যা করা যাবে না, জাদুটোনা করা যাবে না। এগুলা সব হচ্ছে বড় ধরনের কবিরা গুনাহ। এগুলা থেকে নিজেদেরকে বিরত রাখবেন। এই কবিরা গুনাহ থেকে যদি বিরত থাকা যায়, সগীরা গুনাহগুলো আল্লাহ তাআলা এমনিই মাফ করে দেয়, অটোমেটিক আল্লাহ তাআলা ক্ষমা করে দেয়। কবিরা গুনাহ মাফ নেওয়ার জন্য ইস্তেগফার করতে হবে, ক্ষমা চাইতে হবে, চোখের পানি ফেলে দিয়ে আল্লাহর কাছে মাফ চাইতে হবে, তাইলে পরে আল্লাহ তাআলা মাফ করবে। তাছাড়া কবিরা গুনাহ মাফ হবে না, ক্ষমা হবে না। কবিরা গুনাহ মাফ নেওয়ার জন্য নিস্তব্ধ নিকুঞ্জ পরিবেশে বসিয়া হাদিসে পাকে আসছে, কেউ যদি কবিরা গুনাহ থেকে মাফ নিতে চায় ওযু করবে, ওযু করিয়া মসজিদে আসবে, দুই রাকাত নামাজ পড়বে, দুই রাকাত নামাজ পড়িয়া আল্লাহর কাছে ক্ষমা চেয়ে বলবে, আল্লাহ আমি গুনাহ করে ফেলেছি, আমি গুনাহ করে ফেলেছি, তুমি আমারে মাফ করে দাও, তুমি আমারে ক্ষমা করে দাও। এটাকেই বলা হয় ইস্তেগফার। ওই মসজিদ ত্যাগ করার সাথে সাথে আল্লাহ তাআলা তাকে নবজাতক শিশুর মতো বেগুনাহ নিষ্পাপ বানায়া তারপরে বাড়িতে ফিরাইয়া দিবে।
আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। তাহলে এইভাবে ক্ষমা চাইতে হবে, এইভাবে ইস্তেগফার চাইতে হবে, ওযু করবেন, তারপরে দুই রাকাত নামাজ পড়ার জন্য মসজিদে আসবেন, তারপরে দুই রাকাত নামাজ পড়বেন, নামাজ পড়ার পর আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, বলবেন আল্লাহ আমাকে মাফ করে দাও, আমাকে ক্ষমা করে দাও। এটাকে বলা হয় ইস্তেগফারের নিয়ম। একটা গুনাহ করে ফেলেছেন, দুই গালে তিন, দুই গালে দুই তিনটা থাপড় দিয়ে বলছে আস্তাগফিরুল্লাহ, এটা তওবা না, এটা কি না? এটা তওবা না। তওবার স্তর তিনটা। তওবার স্তর কয়টা? তিনটা। এক নম্বরে আপনি অনুভব করা যে আপনি গুনাহ করেছেন। দুই নম্বরে অনুতপ্ত হওয়া, আয় হায় গুনাহ করে ফেলেছি, এটা তো অন্যায় হয়েছে, অনুতপ্ত হওয়া। তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সশব্দে মাপ চাওয়া। সুবহানাল্লাহ। এই তিন স্তরের মাধ্যমে তওবা কবুল হবে। নয় গালে তিনটা থাপড় দিয়েছেন আর আস্তাগফিরুল্লাহ কইছেন, মনে করছেন গুনাহ মাফ হয়ে গেছে। না না, এইভাবে গুনাহ মাফ হবে না। গুনাহটা যত বড়, ওই গুনাহটা মাফ চায়া নেওয়াটার কার্যক্রম তত বড়। আল্লাহ তাআলা আমাদের সকলকে মাফ করুক, পড়ি আমিন।